আজকে হচ্ছে আমার ছোট বোনের জন্মদিন, জন্মদিনে করলাম অনেক মজা। তো সবই থাকছে আজকের ব্লগে, তো চলুন ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ভাবলাম অনেক দিন ধরে ব্লগ করা হয় না, আজকে একটা ব্লগ করে ফেলি। আজকে হচ্ছে আমার ছোট বোনের জন্মদিন। জন্মদিনটা হবে আমার খালামণিদের বাসায়, তো সেই জন্য চলে যাচ্ছে হচ্ছে আমাদের খালামণির বাসায়। তো এখন আছে হচ্ছে আমি নবীগঞ্জ গুদারাঘাট, একটু পরেই চলে যাবো এমসার কেস। আমার খালামণিদের বাসা হচ্ছে এমসার কেস। তো এমসার কেস গিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো বলতে বলতে চলে আসলাম আমাদের খালামণিদের বাসায়। তো এখন খালামণিদের বাসায় গিয়ে একটু রেস্ট নিব, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো 2 ঘন্টা যাবত রেস্ট নেওয়ার পর আপনাদের সাথে চলে আসলাম। আমি বাসা থেকে আসছি হচ্ছে 10টা বাজে, এখন সময় 2টা। তো একটু পরে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া শেষ করে বসে পড়লাম ভিডিও করার জন্য। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ব্লগ যদি আরো চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন বেশি বেশি। ফেসবুক পেজ থেকে দেখে লাগলে পেজটা ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো খাওয়া দাওয়ার পরে মজু দিয়ে ফেললাম, মজু খাচ্ছি আর ফিল নিচ্ছি। তো আর কদিন পরে আরো সুন্দর সুন্দর ব্লগ আসছে, তো ব্লগগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বিকেল দিকে দিয়ে দিল আম এবং কাঁঠাল খেতে, আম কাঁঠাল খাচ্ছি। তো সন্ধ্যার পরে তাহা আর আমি বেরিয়ে পড়লাম হাঁটাহাঁটির জন্য। তাহা হচ্ছে আমার ভাই, ও আর আমি এখন যাচ্ছি হচ্ছে নবীগঞ্জ ঘাটের দিকে। ওইখানে আজকে শুনলাম অনেক বাতাস, তো সেই জন্য চলে যাচ্ছি ঘাটের দিকে। আর যারা এই ব্লগটা নারায়ণগঞ্জ থেকে দেখছেন বা অন্য অন্য জেলা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে আপনার জেলাটা বলে যাবেন, আপনি কোথায় থাকেন সেটা বলে যাবেন। তো বাসায় এসেই দেখি জন্মদিনের সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আমাদের রেখেই তারা সবকিছু কমপ্লিট করে ফেলছে। তো এখন আর বেশি কথা বলবো না, আপনারা একটু সিনেমেটিক এনজয় করতে থাকুন। সো গাইস, আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।